এখন আলোচনা করব সিরিয়া বিষয়ে। সিরিয়ার নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ বশির। সিরিয়া থেকে ইরান সরে গেছে। লাতাকিয়া বন্দর থেকে বিদ্রোহীদের সাথে সমঝোতা করে রাশিয়া চলে গেছে। সিরিয়ার প্রায় চল্লিশ ভাগ এলাকা আসাদ সমর্থিত বাহিনী দখলে ছিল। চল্লিশ ভাগ এলাকা কুর্দি বাহিনীর দখলে, বাদ বাকি বিশ ভাগ এলাকা ফ্রি সিরিয়ান আর্মিদের দখলে ছিল, কুর্দ তুরস্ক সমর্থিত। কুর্দিদের দখলীয় এলাকা রাক্কা, মানবিজ, তেল রিফাত, দের আল জোহর, এর মধ্যে মানবিজ, তেল রিফাত, দেইলার জোহর ফ্রি সিরিয়ান আর্মি ও তাহরির আল শামস দখলে নিয়ে নিয়েছে। আর রাক্কা কুর্দি বাহিনীর সাথে তুরস্কের বাহিনী এবং ফ্রি সিরিয়ান আর্মি বাহিনীর সাথে যুদ্ধ চলছে। তুর্কি বিদ্রোহীদের ফ্রি সিরিয়ান আর্মি একটু এগিয়ে যাচ্ছে। অন্যদিকে আমেরিকা এবং ইসরায়েল কুর্দিদের অস্ত্র দিচ্ছে। কুর্দিরা ব্যাপক হামলা চালাচ্ছে। ফ্রি সিরিয়া সিরিয়ান আর্মি, তুরস্ক, তাহরির আল শামস ও ব্যাপক হামলা চালা হামলা করছে। তুরস্ক এখানে কুর্দিদের জায়গা দিবে না। অন্যদিকে গোলান হাইটস সম্পূর্ণ ইসরায়েল দখলে নিয়ে নিছে। সিরিয়ার বিখ্যাত মসজিদ উমাইয়া মসজিদে হজরত ঈসা আলাইহিস সালাম আসবেন এবং দুজন ফেরেশতার নিয়ে আসবেন এবং ফজরের নামাজের ইমামতি করবেন মাহদি আলাইহিস সালাম। এই মসজিদ বিদ্রোহীদের প্রধান কেন্দ্র হিসেবে প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। সিরিয়া বাক বাক করতে দিব না, সিরিয়া শান্তি সম্প্রীতির শহর হবে, সিরিয়া বিদ্রোহী দলের প্রধান নেতা জোলানি বলেছে। দেল দের আল জোহর এলাকা দখলে দুটি তেল খনি উদ্ধার করেছে। দুটি তেল খনির টাকায় সিরিয়া চলবে।
তুরস্ক সীমান্ত তুরস্কের সীমান্তে কুর্দিরা সমগ্র সিরিয়া থেকে বিভিন্ন অস্ত্র শস্ত্র সংগ্রহ করে মজুত করেছিল। এই মজুতগারে তুরস্কের বিমান বাহিনী বিমান হামলা করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। অন্যদিকে আমেরিকার সেন্ট্রাল মধ্যপ্রাচ্য বিষয়কের সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল কুরিলি কুর্দিদের সাথে আলোচনা করছে। কুর্দিরা অস্ত্র ত্যাগ করলে সকলে মিলে সিরিয়া গঠন করবে। অন্যদিকে সিরিয়ার হারমন পর্বত ইসরায়েলের দখলে নিয়ে গেছে। তাহলে মুসলিম রাষ্ট্র সিরিয়াতে যে ধরনের ঘটনা ঘটছে, সারা বিশ্বের যুদ্ধক্ষেত্রে পরিণত হচ্ছে। এখানে কার অস্ত্রের ক্ষমতা কত পরীক্ষা করছে সিরিয়ানবাসীদের উপরে। তাহলে আপনারা এবং মুসলিম নেতৃ নেতৃবৃন্দ চিন্তা করুন, আপনারা শুধু বিক্ষোভে পেট ভরবেন না ওদেরকে মোকাবেলা করার জন্য ওরা যে জ্ঞান দিয়া যুদ্ধ করে সেই জ্ঞান অর্জন করবেন? এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।